এই দুনিয়ায় এমন কোনো কাজ নেই যা অক্ষয় করতে পারে না।
Very good Akshay Babu, very good. তুমি অবশ্যই বুদ্ধিমান আছো। For this reason, সেই জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমাকে কি করতে হবে সেইটাই বলুন আগে। একদিকে টাকা, অন্যদিকে অক্ষয়।
Many many thanks. আমি তো তোমাকেই খুঁজছিলাম, তোমার ছাড়াই আমার উদ্দেশ্য সাধন হবে। At first তোমাকে খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে হবে,
সাহেব,
তারপর তোমাকে খ্রিস্টান ধর্ম প্রচার করতে হবে।
খ্রিস্টান ধর্ম প্রচার করতে হবে।
Yes, Akshay Babu, money is the second God. টাকা না থাকলে সাধারণ লোকেও মান্য করে না। তাই এর জন্য যত টাকা লাগবে আমি তোমাকে দেবে।
সাহেব, টাকা বড় দুর্লভ জিনিস, তাই টাকা পেলে আমি জাহান্নামেও নামতে পারি।
রাইট, তাহলে মিলাও হাত। হ্যাঁ, মনে রাখবেন অক্ষয় বাবু, time and tide wait for none. আজ থেকেই আপনি খ্রিস্টান ধর্ম প্রচার করতে শুরু করে দেবেন। হ্যাঁ, এই নেন টাকা।
টাকা, এত টাকা এ আমি স্বপ্নে দেখছি না তো। আজ থেকে আমি ধনী হয়ে যাব, অনেক ধনী হয়ে যাব।
It is something Akshay বাবু, জীবনটাকে যদি উপভোগ করতে চাও তাহলে হার্ট অ্যান্ড সোল কাজ করে দাও। উইদাউট ওয়ার্ক পৃথিবীতে কেউ প্রতিষ্ঠিত হতে পারে না। তাই কর্মের মাধ্যমে তুমি লক্ষ লক্ষ টাকা কামাই করে নাও। আমি শুধু দেখতে চাই এই স্পষ্ট নমশূদ্র আস্তে আস্তে ধীরে ধীরে খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছে।
আপনি কিছু ভাববেন না সাহেব, আপনি কিছুই ভাববেন না। এই নমশূদ্র জাতি অতি দরিদ্র, কোন প্রকারে দিনাতিপাত করছে। এদের পরনে নেই কাপড়, পেটে নেই ভাত, নেই মাথা গোজবার এতটুকু আস্থানা। এদের মনে সর্বসময় দুঃখ লেগেই থাকে। তাই টাকা পেলে এ জাতি হাসিতে ভরে উঠবে। আর হাসতে হাসতে এই পতিত নমশূদ্র জাতি দলে দলে খ্রিস্টান ধর্ম গ্রহণ করবে সাহেব, খ্রিস্টান ধর্ম গ্রহণ করবে।